আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বর্তমান সময়ে রাজনীতির কথা বলতে গেলে বর্তমান সময়ের এই পুঁজিবাদী ব্যবস্থা, এই গণতন্ত্র, এগুলার কথা বলতে গেলে মূলত আমরা যেটা প্রধানত লক্ষ্য করি যে এই গণতন্ত্র, এই পুঁজিবাদী সবসময় যেটা লক্ষ্য করি যে বেশিরভাগ ক্ষেত্রে জালেম তৈরি করে, জালেমের আসনে বসার জন্য মূলত তাদেরকে তৈরি করা হয়। কোন রকম কিছুদিন যাবৎ বাংলাদেশের আমি কিছু রাজনৈতিক দলের মূলত তিনটি বড় বড় রাজনৈতিক দলের কিছু নেতার বক্তব্য এভাবে শুনলাম যে আমি তিনটা বিষয় নিয়ে আলোচনা করতেছি। প্রথম বক্তব্য যে প্রথম একজন থেকে শুনলাম যে হযরত উমরের পরবর্তী নাকি তার নেতাই শ্রেষ্ঠ ন্যায়পরায়ণ শাসক। সে হয়তো এটা জান না যে তার নেতা বিদ্রোহ দমন করার জন্য যেভাবে কঠোরভাবে বিদ্রোহ দমন করেছিল, যে পদ্ধতিতে করেছিল, এই পদ্ধতিতে কি যে ন্যায়পরায়ণের পরিচয় দিছিল তার নেতা কি এই বিদ্রোহ দমনের জন্য ন্যায়পরায়ণ শাসকের মতো হযরত উমরের মতো কোনো মানে একটা রায়ও দিতে পেরেছিল? কেন এতগুলা বিদ্রোহ দমন করার পরে এতগুলা বিদ্রোহ দমন করা হয়েছে, এসব বিদ্রোহে কি একজন ভালো, একজন ন্যায়পরায়ণ, একজন ভালো সৈনিক থাকতে পারে? কিন্তু হযরত উমরের জীবন নিয়ে, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবন নিয়ে আপনি গবেষণা করুন, ওনার জীবনী সম্পর্কে পড়ুন। ন্যায়পরায়ণের চরম পর্যায়ে যেটা থাকে শাসকদের মধ্যে, উনি এই পর্যায়ে ছিলেন। আপনি আপনার নেতা কোথায়, আপনার নেতা আর কোথায় হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এরপরে আরেকজন নেতার বক্তব্য এরকম যে হ্যাঁ, উনি পরবর্তীতে এই ভুলটার জন্য ক্ষমা চেয়েছেন। ওনার বক্তব্যটা মূলত এরকম ছিল যে হযরত উমর নাকি ইসলাম গ্রহণের আগে বেশি খারাপ মানুষ ছিল, সবচেয়ে জঘন্য ছিল। বাট আপনি একটা জিনিস চিন্তা করুন, হযরত উমরের জীবনী পড়ার আগে আমরা যেটা জানি, হযরত উমর ছিলেন সুবক্তা, একজন শক্তিশালী যুবক। মক্কার কুরাইশদের মধ্যে কয়েকজন শিক্ষিত মানুষের মধ্যে হযরত উমর একজন। হ্যাঁ, উনি এর আগে ইসলাম ফলো করতেন না, উনি এর আগে ইসলাম ফলো করতেন না। হযরত উমর যখন ইসলাম ধর্মে দীক্ষিত হয়, উনি মূলত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এটা জিজ্ঞেস করছিলেন যে হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হে আল্লাহর রাসূল, আমরা কি সত্যের পথে আছি? যখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, হ্যাঁ, আমরা অবশ্যই সত্যের পথে আছি, তখন হযরত উমর বললেন যে আজ থেকে আমরা প্রকাশ্যে নামাজ আদায় করব। তিনি হযরত উমর, ওনার উপাধি যেটা থাকে সেটা হলো ফারুক আজম, সত্য মিথ্যার প্রভেদকারী। দেখেন, নবীদের মধ্যে, সাহাবীদের মধ্যে তাদের ক্যারেক্টার সম্পর্কে জানতে গেলে যে হ্যাঁ, ইসলাম ধর্মের ধর্ম দীক্ষিত হওয়ার আগে তারা ভুল ধর্ম অনুসরণ করত। কি বলতেছি? ভুল ধর্ম অনুসরণ করত, not for a ভুল ক্যারেক্টার, খারাপ চরিত্র ছিল, এটা কোনোভাবে বলা যাবে না, এটা নাইও। সাহাবীদের জীবনী পড়লে সরাসরি জানতে পারি। এরপর তৃতীয় নাম্বারে যেটা খেয়াল করেছিলাম যে একজন তরুণ রাজনীতিবিদ তার বক্তব্যে তার বক্তব্যে বলছে মোহাম্মদের অনুসারী, মোহাম্মদকে বলা হয়েছে চাঁদ, সূর্য, গ্রহ, তারা সবকিছু এনে দিবে, তার যেন প্রকাশ না করতে। সে বারবার মোহাম্মদ উচ্চারণ করতেছে। আমি এটা একটা বিধর্মী থেকে, একটা অন্য ধর্মের মানুষ থেকে হলে এটা মানা যায়, বাট সে কোন রকমের বেয়াদব যে মোহাম্মদ, মোহাম্মদ কি তোর বাপের নাম? মোহাম্মদ কি ওর বাপের নাম? হ্যাঁ, মোহাম্মদ বলতেছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেই হবে, পড়া পড়াটা ওয়াজিব, কমপক্ষে একবার পড়াটা ওয়াজিব এবং বারবার পড়াটা মূলত সওয়াবের মধ্যে পড়ে। কই ওর মতো একজন মূর্খ যে বলছে মোহাম্মদ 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 কি, এটা তোর বাপের নাম মোহাম্মদ? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে বলবে? অথবা রাসূল বলতে পারো তুমি, তুমি মোহাম্মদ মোহাম্মদ, তোমার বাপের নাম মোহাম্মদ? এই বাংলাদেশের রাজনীতির খেলাটাই এরকম, বাংলাদেশের রাজনীতির খেলাটাই এরকম। যেমন ধরেন এই একটা নাস্তিক এখন এই হারপিক মজুমদার নামে, হারপিক মজুমদার নামে একটা নাস্তিক এখন কিছু মানুষের আইডল হয়ে গেছে, কিছু মানুষ তার পক্ষে নিচ্ছে। এমন লেভেলে একটা নাস্তিকও যদি যে মুসলমানদের অনুসারী হয়, কিছু মুসলিম তাকে অনুসরণ করতেছে। আমি বিগত কিছুদিন যাবত দেখতেছি এই হারপিক মজুমদারের মতো নাস্তিক। বাস্তবতা যেটা জিনিস, বাস্তব কথা যেটা, সেটা হলো রাজনীতি হলো স্বার্থের জন্য। বর্তমান বিশ্বে যে রাজনীতি চলে সেটা হলো সুবিধা কত পার্সেন্ট মানুষের জন্য, পাঁচ থেকে দশ পার্সেন্ট মানুষ মানুষের জন্য, মধ্যবিত্ত আর নিম্নবিত্তদের জন্য আরো অসহায়ত্বের খোরাক হিসেবে প্রস্তুত থাকে। বর্তমান যে রাজনীতি বলেন, গণতন্ত্র বলেন, সবকিছু বর্তমান পুঁজিবাদী ব্যবস্থার কথা তো আর বলতে হবে না, যেটাতে শুধু আমাদেরকে নৈতিকতা শিখাবে কিন্তু বাস্তবে কোনো নৈতিকতা নেই। আমাদেরকে মানবাধিকার শেখাবে, আমাদেরকে নারী অধিকার শেখাবে, বাস্তবে কোনো নারী অধিকার নেই, বাস্তবে কোনো মানবতা নেই, বাস্তবে কোনো ইথিক্যাল কিচ্ছু নেই। ইথিক্যাল রুলসটা যারা তৈরি করেছেন তারাই মানে না ইথিক্যাল রুলস।